হাইকোর্টে এবার বিপদে রাজ্য সরকার। রাজ্য সরকারের বিরুদ্ধে এবার সরাসরি হাইকোর্টে মামলা করলেন আন্দোলনরত ডাক্তাররা। না না, ন্যায় বিচার পাওয়ার জন্য নয়, বন্যা ত্রাণের জন্য। ঘাটালের বন্যা দুর্গত মানুষের পাশে আন্দোলনরত ডাক্তাররা। কলকাতার নীলরতন হাসপাতাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ত্রাণ নিয়ে ছুটে গিয়েছেন আন্দোলনরত ডাক্তারেরা। মানুষকে স্বাস্থ্য পরিষেবা ও ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে মঙ্গলবার একদল ডাক্তারেরা পৌঁছান ঘাটালে। এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বন্যায় বানভাসী মানুষ পাচ্ছেন না পর্যাপ্ত পরিমাণে ত্রাণ। সেই মর্মে হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করা হলে বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। বৃহস্পতিবার এই মামলার শুনানির সম্ভাবনা। জানা গিয়েছে, ঘাটালের বরদা বিশালাক্ষী মন্দির এলাকায় আরজি করে তরুণী ডাক্তারের হত্যার প্রতিবাদে ক্লিনিক খুলে চিকিৎসা পরিষেবা দিতে শুরু করেন এনআরএস হাসপাতালের আন্দোলনরত ডাক্তারেরা। সেই ক্যাম্পে উপস্থিত রয়েছে শতাধিক মানুষজন। চিকিৎসা নিতে আসা বন্যা দুর্গত এলাকার মানুষদের দাবি, তারাও এই আন্দোলনকে সমর্থন করেন, চিকিৎসকদের পাশে রয়েছেন। প্রায় প্রত্যেক বছরই পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। দুর্যোগ কাটলেও দুর্ভোগ কাটছে না ঘাটালের বিস্তীর্ণ এলাকা জুড়ে। এখনও জলমগ্ন একাধিক গ্রাম, বিভিন্ন ওয়ার্ডের মধ্যে এখনও জল জমে। আবহাওয়ার উন্নতি হয়েছে বেশ কয়েকদিন হলো, বৃষ্টি হয়নি, তবে জমা জলে দুর্ভোগ কাটছে না। সেই সঙ্গে সরকারের বিরুদ্ধে অভিযোগ যে সঠিক সময় ত্রাণ না পাওয়ায় অত্যন্ত অসহায়ভাবে দিন কাটাতে হচ্ছে ঘাটালের মানুষজনকে। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘাটাল পুরসভার তেরোটি ওয়ার্ড এখনও প্লাবিত। আর শেষ পর্যন্ত তাদের এই কষ্ট দেখে ডাক্তাররা এবার হাইকোর্টে মামলা করলেন রাজ্য সরকারের ত্রাণের বিরুদ্ধে।